আজকে কথা বলবো ঢাকা জজ কোর্টের কিছু দৃশ্য নিয়ে এবং কিছু সিনারি নিয়ে। এই যে আপনারা দেখছেন না যে ন্যাশনাল হাসপাতালের উল্টো পাশে আমাদের যে গেটটি রয়েছে, যে একটি লাল লাল ডিজিটাল সাইনবোর্ড লাগানো হয়েছে, এই সাইনবোর্ডটা এই সর্বপ্রথম আমি নাজির হওয়ার পরপরেই এটা স্থাপন করেছি। কেন জানেন? আমি যখন এই নাজির হওয়ার আগে আমি রেবতী ম্যানশনে একটা বিশেষ কোর্টে ছিলাম, তো আমিও তো এই ঢাকা জজ কোর্টের বটতলায় প্রায় আসতাম। এখানে তো শত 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 দোকান ছিল, আপনারা জানেন, সেখানে চা খেতে আসতাম। তো খুব খারাপ লাগতো, ওখানে অনেক মানুষ আসতো আর জজ কোর্ট খুঁজতো, তো ভাই জজ কোর্ট কোনটা, ভাই জজ কোর্ট কোনটা, এটা অসংখ্য লোক আমাকে জিজ্ঞাসা করছিল। শুধু এই কথাটা আমাকে না, আমার সামনে অনেক লোককে জিজ্ঞাসা করছিল, ভাই ঢাকা জজ কোর্ট কোনটা? তো আমার তখন হাসি বের হতো, এ কি রাজধানীর একটা ঢাকা জজ কোর্ট, এটাকে মানুষ চিনে না। আমার খুব খারাপ লাগছে। আইনজীবীদের কাছে জিজ্ঞাসা করতো, তখন দেখা দিত এই বিল্ডিংটা হাত দিয়ে। তো সাইনবোর্ড ছিল, কিন্তু সাইনবোর্ডগুলা ওই নতুন জেলা জজ ভবনের ওখানে এটা গেটে মাননীয় জেলা জজ মহোদয়ের প্রবেশদ্বারে যে একটা ছোট সাইনবোর্ড আছে, কিন্তু ওই সাইনবোর্ডটা দেখার মতো না। ওটা তো একটা মনে করেন ভিতরের একটা সাইনবোর্ড, কিন্তু ঢাকা জজ কোর্ট যে চিনবে এরকম একটা বড় ধরনের সাইনবোর্ড কোনো গেটে ছিল না। এটা একটা দুঃখজনক বিষয় এবং এটা একটা কি বলবো, যারা এর আগে নেজারতে দায়িত্ব পালন করছেন, আমি মনে করব এটা তারা দেখছেন কি না, আমার কাছে বোধগম্য হচ্ছে না। তখন আমি চিন্তা করলাম যে আমাদের যে ন্যাশনালের পাশে যে গেটটা আছে, হ্যাঁ, অর্থাৎ ওই যে পুলিশের গাড়িগুলো রাখা হয়, প্রিজন ভ্যানগুলো, তো ওই গেটটাতে আমি একটা সাইনবোর্ড স্থাপন করব। অনেক কষ্টের বিনিময়ে এই সাইনবোর্ডটা স্থাপন করেছি, হ্যাঁ, অনেক ব্রেন খাটাইয়া যে একটা ডিজিটাল সাইনবোর্ড স্থাপন করেছি। খুব সুন্দর, রাতের বেলা খুবই জ্বলজ্বল করে সেটা আলোকিত করে ঢাকা জজ কোর্টকে ফুটিয়ে তোলে যে রাজধানীর একটি ঢাকা জজ কোর্ট, সেই ঢাকা জজ কোর্টের পরিচয় বহন করে। উল্টো পাশেও মোটামুটি একটা সাইনবোর্ড আছে, ভিতর থেকেও দেখতে পাই যে এটাই ঢাকা জজ কোর্ট। মানে যে পাশ থেকে আসেন এখন মানুষ সহজেই খুঁজে পাবে যে এটা ঢাকা জজ কোর্ট। তো এই বিষয়ে অনেক বিজ্ঞ আইনজীবী স্যারেরা আলাপ করছে বটতলা। আমি দেখছি যে সাইনবোর্ডটা লাগানোর পরে যে এই হলো প্রকৃত নাজির।
যে আদালতের পরিবেশ নিয়ে চিন্তাধারা করে। এরপরে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এই যে ফাঁকা জায়গাটা দেখছেন না, যে পুলিশের গাড়িগুলো যেগুলো থাকে, এখানে যে বিল্ডিংটা ছিল। এরপরে আমার চিন্তাধারা হলো যে এই যে কোর্টের একটা ভিউ দেখা যায় না, আসলে পরিষ্কার করে যে একটা কোর্ট মানে একটা ইন্টেরিয়র যে ভিউ আছে এটা দেখতে হবে না, সবার একটা ইন্টেরিয়র ভিউ আছে, বাংলাদেশ সুপ্রিম কোর্টেরও একটা ইন্টেরিয়র ভিউ আছে। হ্যাঁ, দূর থেকে গেলে আমরা এই যে মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের যে চেম্বারটা সেটা আমরা দেখতে পাই। হ্যাঁ, তো এইখানে ঢাকা জজ কোর্ট যে রাস্তার পাশ দিয়ে যেতে যেতে মানুষ তো স্পষ্টভাবে দেখতে হবে যে এটাই হলো বটতলা ঢাকা জজ কোর্ট। তো এই বিল্ডিংটি থাকার কারণে এই ঢাকা জজ কোর্টটা ভালো মতো দৃশ্যমান হচ্ছিল না। একটা ভুতুড়ে বিল্ডিং ছিল। তো এই দৃশ্যমান হওয়ার জন্য, ঢাকা জজ কোর্টকে জনগণের সামনে তুলে ধরার জন্য, দেশের সামনে তুলে ধরার জন্য আমি দ্রুত সিদ্ধান্ত নিলাম যে এই বিল্ডিংটি অপসারণ করতে হবে। এই বিষয়ে আমি তখন তৎকালীন মাননীয় জেলা জজ স্যারের সাথে কথা বললাম, স্যার একমত। আপনারা তো বুঝে নেই তখনকার ঢাকা জজ কোর্টের দক্ষ প্রশাসন, মানে আমি যেটাই বলতাম বলতে গিয়ে আপনারা আবার অন্য বুঝিয়েন না, আমি সকল বৈধ কাজকর্মের কথা বলেছি, কোনো অবৈধ বলি নাই। তো এরকম বৈধ এবং ভালো যেটাই বলেছি আমাকে সাথে সাথে কর্তৃপক্ষ অনুমতি দিয়েছে এবং প্রায় বলতো যে ভালো কাজের কোনো অনুমতি লাগে না, বৈধ কাজের কোনো অনুমতি লাগে না, এগুলো তুমি করতে থাকো। তো আমরা পিডব্লিউর সাথে যোগাযোগ করে এই করে খুব দ্রুত এই মনে করেন যে 10 থেকে 15 দিনের মধ্যে এই বিল্ডিংটা অপসারণ করে, যেহেতু এই বিল্ডিংটি আমাদের একটা অ্যাসোসিয়েশন আছে ঢাকা জেলা জজ মিনিস্ট্রিয়াল কর্মচারী কল্যাণ সমিতি, তো সেটা আবার চিন্তাধারা করে আমরা এই বিল্ডিংটা ওই যে সুইপার কলোনিতে ওখানে একটা নতুনভাবে আমরা একেবারে আধুনিক একটি মোটামুটি বিল্ডিং তৈরি করে দিয়েছি খুব দ্রুত 10-15 দিনের মধ্যে। তো কী কাজ হলো দেখেন, একাধারে আমাদের অ্যাসোসিয়েশন নতুন বিল্ডিং পেল, একাধারে আমাদের এই যে ঢাকা জজ কোর্টের ইন্টেরিয়র যে গ্রিন একটা ভিউ, এই ভিউটা দেশের সামনে উপস্থাপন হলো, জনগণের সামনে উপস্থাপন হলো। হ্যাঁ, এবং যখন এই বিল্ডিংটা অপসারণ করলো তখন ভিউ হলো, তখন আমার চিন্তাধারা হলো যে এখানে আর কি করা যায়, যে শুধু খালি ভিউ দেখালে তো হবে না, এখন আমরা গাছগাছালিতে ভরপুর করে দিই। এই যে বটতলার মাঝখানে যে দুই তিনটা এই আপনার ফ্লাওয়ার বেড দেখেন, এই যে নেজারতের সামনে, এগুলা সব ময়লা আবর্জনা ভরপুর ছিল। আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন একসময় কী ছিল ঢাকা জজ কোর্ট, শত শত দোকান। এগুলা যখন তুলে ফেললাম, অপসারণ করলাম ময়লা আবর্জনা, তারপরে এগুলা গাছগাছালি আমরা আরবরিকালচার থেকে গণপূর্ত বিভাগের লোক ডেকে আনলাম। মানে এই অনবরত এই কাজগুলো আমরা করলাম যে কি করে কি করা যায়, যেখানে গাছ হচ্ছিল না, ছায়া পরীক্ষা নিরীক্ষা করে বিভিন্নভাবে মাটি ভরাট করে আমরা এই যে ন্যাচারাল একটা লেখছিলাম ঘাস দিয়ে, জেলা ও দায়রা জজ আদালত, বর্তমানে যেটা নাই আর কি, হয়তো তারা মেনটেন করতে পারে নাই, এই যে আমি যেখানে বক্তব্য দিচ্ছি নেজারতের সামনে। হ্যাঁ, তো এইভাবে আমরা গাছগাছালিতে ভরপুর করলাম। এই জন্যই ঢাকা জজ কোর্টটা এখন দেখতে একটু সুন্দর লাগে। হ্যাঁ, এখন সহজেই মানুষ খুঁজে পায়।
এগুলো কাজ কিন্তু খুব কঠিন ছিল। হ্যাঁ, আপনারা এখন বলবেন, হ্যাঁ, যে ভাই খালি ডেইলি বক্তব্য দিচ্ছেন। অবশ্যই বক্তব্য দিব। খারাপ কাজের যেমন তিরস্কার আছে, ভালো কাজেরও পুরস্কার দিতে হবে। হ্যাঁ, আমাকে না দেন, আমাকে হয়তো মনে করেন আমাকে দেখতে পারেন না অনেকে, দরকার নাই, খাদেমুলকে দেওয়ার দরকার নাই। খাদেমুলের মতো দেশে যারা ভালো কাজ করে তাদেরকে দেন, আমার পুরস্কারের দরকার নাই। আমি সেই রকম লোক জানেন যে আমি কোনো পুরস্কারের আশা করি না। আমি এই কাজকর্মগুলো করতেছি যেন সবাই এসব দেখে আমার মতো উৎসাহ পেয়ে যেন মানুষ কাজ করে, না হলে তো দেশে কাজ করার মানুষ তৈরি হবে না, ভালো মানুষ তৈরি হবে না, ইন্সপায়ার পাবে না, উৎসাহ পাবে না। উৎসাহ না দিলে পাবে না। একটা মানুষকে উৎসাহ দিলে কি আপনার মান সম্মান চলে যায় বা আপনার চাকরি চলে যায়? কেন, কি হয়েছে? আমি তো সম্পূর্ণভাবে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অরাজনৈতিক কার্যক্রম, জনকল্যাণমূলক কাজ করেছি এগুলো। আপনারা হিসাব নিকাশ করে দেখেন, সে 2023 সালে আমি হকার মুক্ত করেছি, বাকিটা আমি বলবো না। 2023 সালে চ্যালেঞ্জিং মোকাবেলায়, যেখানে অনেক এখানে ক্ষমতাসীন অনেক লোকজন বা অনেক, মনে করেন যে শুধু রাজনৈতিক না, আমরা তো সবসময় ভাবি যে খালি রাজনৈতিক ক্ষমতাসীন লোক থাকে, অনেক ধরনের লোক থাকে এখানে যারা মানে সব সময় ক্ষমতাসীন থাকে। এসব কিছু লোকজনকে আমি এখানে প্রতিহত করেছি শক্ত হাতে। এলাকার স্থানীয় মাস্তান, সন্ত্রাস, চাঁদাবাজ এগুলোকে শক্ত হাতে প্রতিহত করেছি। অনেকে এখানে আদালত পাড়ার জানেন এই বিষয়গুলো। আমি তোয়াক্কা করিনি। কেন জানেন? আপনি যদি সঠিক থাকেন, যদি আপনি সঠিক থাকেন, আপনাকে কেউ কিছু করতে পারবে না। কারণ ইশারা তো হবে উপর থেকে, সিদরাতুল মুনতাহা থেকে। মহান আল্লাহ পাক পারে না এমন কিছু আছে? আর যদি আপনি নিজে নষ্ট হয়ে যান, বিক্রি হয়ে যান, আপনার পার্সোনালিটি নষ্ট করে ফেলেন, বেইমানি করেন, এখন একজনের সামনে বলতেছেন একটা কথা, আরেকজনের সামনে আরেকটা বলতেছেন, মুখের কথা এক, অন্তরের কথা আরেক, তখন আপনি টিকতে পারবেন না, যত বড় শক্তিশালী হন। পৃথিবীতে কোনো ফেরাউন, নমরুদ এরাও টিকতে পারে নাই। কেন জানেন? এদের মুখে ছিল একটা কথা, অন্তরে ছিল আরেকটা কথা। তো এই কথাগুলো যাক, হ্যাঁ, এগুলো আমি অনেক ফেস করেছি, এত সোজা না। ঢাকা জজকোর্টের চতুর্পাশে ময়লা ছিল। এই যে ঢাকা আইনজীবী সমিতি ভবনে প্রবেশে যে মেন রাস্তাটা, ওখানে একটা বিরাট ময়লার ডাস্টবিন ছিল, মানে গন্ধ লাগতো। আপনি জানেন, এটা অপসারণ করতে আমাকে সিটি কর্পোরেশনের সাথে অনেক কিছু করতে হয়েছে এবং সেখানকার অনেক কিছু, অনেক লোকজন আমার উপর রাগান্বিত ছিল। একটা গন্ধ যদি লাগে তা আপনার কত খারাপ লাগে, প্রস্রাবের গন্ধ, ময়লার গন্ধ, এটা কত খারাপ জিনিস জানেন? এগুলো থেকে কত অসুখ বিসুখ হয় জানেন? এগুলো আমি উদ্যোগ নিয়েছিলাম।
পরিবেশ একটা বড় জিনিস, অনেক বড় জিনিস। এই ময়লার কারণে, এই প্রস্রাবের গন্ধের কারণে অনেকের অসুখ হয়, অসুস্থ হয়ে যায়, জীবন নিয়ে ছিনিমিনি খেলা শুরু হয়ে যায়। তো এইগুলো আমি দেখছিলাম, জানেন, এগুলো অনেক ছোটোখাটো বিষয় না। আপনারা তো আমাকে অনেকে সাপোর্ট করেন না, দেখি ভিডিওগুলো আমাদের 10টা, 20টা, 50টা সর্বোচ্চ লাইক দেন। আর এইভাবে যদি চলতে থাকে, হ্যাঁ, ভালো কাজ আর করবে না পৃথিবীতে, এই দেশে আর ভালো মানুষ জন্ম নেবে না। কেন? সমাজে যখন ভালো কাজের কদর না হয়, তখন কিন্তু আর ভালো কাজ করার ইচ্ছা করবে না। আমি করব না কেন? হয়তো আমি করছি, কিন্তু আমার বাচ্চা করবে না। কারণ আছে, অনেক কিছু আছে। কেন করবে? ভালো কাজ করে লোকের মরবে নাকি? এগুলোর সাথে অনেকের সম্পর্ক ছিল, হকার মকার সিন্ডিকেট ছিল, একটা চক্র ছিল, এগুলোকে তছনছ করে ফেলেছি। শৃঙ্খলা বলেন, এই যে সমন দখলি পরোয়ানা, এগুলো আপনারা জানেন, আমি ডিক্লারেশন করেছিলাম যে আমার এখানে কোনো মিটিং মাটাং নাই। সকল বিজ্ঞ আইনজীবীদেরকে ডাইরেক্ট বলেছিলাম যে এখানে কোনো টাকা পয়সা লাগে না। এখন না শুধু, আমি সে 2023 সাল থেকে আধা ঘন্টা সমন জারি করেছি, যে সমন আটকে রাখছে, কোনো কেউ টাকা পয়সা নিতে পারে না জারি কারকরা সহজে। হ্যাঁ, একটা আতঙ্ক ছিল। এই আতঙ্কটা হইলো অন্য কিছু ভাবেন না, এই আতঙ্কটা একটা শৃঙ্খলা। যে খাদেমুল ইসলামের সাহেবের, নাজির সাহেবের কথা শুনলে তাকে না সমন জারি করতেই হবে আইনানুগভাবে, যেটাই হয়, খুব দ্রুত কাজটা পকেটে রাখা যাবে না। এগুলো অনেক মানে কাজ করেছি জানেন, যেগুলো বলে শেষ করা।